হাওড়া আমতা শাখায় টানা 2 ঘন্টার ওপর বন্ধ ট্রেন চলাচল, বাধ্য হয়েই রামরাজাতলা স্টেশনে ট্রেন অবরোধ করে বসলেন যাত্রী। এদিন হাওড়া আমতা শাখার বড়গাছিয়ায় রেল লাইনের ওভারহেডেড তারের ওপর গাছ পড়ে তার ছিঁড়ে যায়, যার জেরে হাওড়া আমতা শাখায় বন্ধ হয়ে যায় ট্রেন চলাচল। টানা 2 ঘন্টা ওই শাখায় ট্রেন বন্ধ হয়ে যাওয়ায় তীব্র ভোগান্তিতে পড়ে নিত্যযাত্রীরা। ভিড় বাড়তে থাকে রামরাজাতলা স্টেশনে। ট্রেন না পেয়ে বাধ্য হয়ে রামরাজাতলা স্টেশনে অবরোধ করে নিত্যযাত্রীরা। তাদের দাবি, এমনিতেই বেহাল দশা হাওড়া আমতা শাখার, প্রতিদিন সময়ের থেকে অনেক দেরিতে ট্রেন চলাচল করে এই শাখায়।
আচ্ছা, কি কারণে বন্ধ ট্রেন?
গাড়ি লেটের জন্য বন্ধ।
গাড়ি নেই, 4টে থেকে বিকাল 4টে 3 ঘন্টা 4 ঘন্টা করে তার জন্যই আজ অবরোধ।
2 ঘন্টা 2.5 ঘন্টা করে গাড়ি লেট। 5 ঘন্টা গাড়ি লেট।
কতক্ষণ ধরে অফ আছে?
অবরোধ হচ্ছে 1.5 ঘন্টা ধরে, আর এই সমস্যাটা অনেক দিন ধরে চলছে।
আপনারা কি চাইছেন এখন?
আমরা চাইছি যেন ঠিকঠাকভাবে ট্রেন চলে, ঠিকঠাক টাইমে চলে, সার্ভিস দেয়, টাইমে চলুক, এটাই আমরা চাচ্ছি।
আপনার নাম?
আমার নাম জয়শ্রী বিশ্বাস।
6টা থেকে আসি, মানে প্রায় প্রতিদিনই 2.5 ঘন্টার উপরে ট্রেন লেট, মানে যেটা 1 ঘন্টার রাস্তা সেটা 2.5 ঘন্টা লাগছে।
2.5 ঘন্টা
তো বিক্ষোভটা মানে একদিনের না, দীর্ঘদিন জমতে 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 আজকে জনবিস্ফোরণ আর কি। তো সেই থেকেই পুরো বিক্ষোভ শুরু হয়ে গেছে।
আপনার নাম?
সৈকত সাহা।
আল তামার রেস্টুরেন্ট এবার নিবড়াই সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক সুসজ্জিত রেস্টুরেন্ট। এখানে থাকছে অ্যারাবিয়ান মান্ডিতে বসে লাঞ্চ এবং ডিনারের সুযোগ। বিভিন্ন ধরনের খাবারের পসরা নিয়ে হাজির আল তামার রেস্টুরেন্ট। যে কোনো অনুষ্ঠানের জন্য বুক করতে পারেন, থাকছে কনফারেন্সের সুবিধা। আমাদের ঠিকানা নিবড়া হারুন মার্কেট, ডোমজুড়। যোগাযোগ করুন 9123608838। আরাবিয়ান মান্ডির স্বাদ গ্রহণ করতে হলে আপনাকে আসতেই হবে আমাদের রেস্টুরেন্টে। তাহলে আর দেরি কেন, আজই আসুন আল তামার রেস্টুরেন্টে।